সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি শাহীওয়াল ষাঁড় বাচ্চা এবং দেশাল গাভী ব্র্যান্ডের শাহীওয়াল, দেখেন নাভিটা একটা দর্শক। আর আজকে গ্রামে কালেকশন ফেনী খামারি ভাইয়ের জন্য দর্শক। বাচ্চাটা কি মাশাআল্লাহ সেরকম একটা বাচ্চা। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গ্রামে গরু কালেকশন, আর কি ধরনের গরু কালেকশন করতেছি আমি আপনাদেরকে দেখাবো। আর আমার ফেনীর থেকে ভাই আসছে, এটা হলো শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর এই যে হলো দেশি গাভী। দেখেন দর্শক, গাভীটা হলো দেশি, বাচ্চাটা হলো একবার অরিজিনাল শাহীওয়াল। এই যে বাচ্চা মাশাআল্লাহ, এই ছোট্ট গরুটাতে বাচ্চা বাম্পার বাচ্চা। আর এই ধরনের গরু আমাদের তো প্রচুর পাওয়া যায়। আর সেই সঙ্গে আজকে আমার কালেকশন থাকতেছে গ্রামে, সরাসরি গ্রামে গরু যে আমি কালেকশন করি। আমার এক খামারি ভাই আসছে, কোথা থেকে আসছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি দর্শক। সবকিছু মিলে গ্রামে গরু সংগ্রহ করা, যে গ্রামে এখানে এই যে দেখেন আমাদের এখানে ছাগল গরু সব মিলে। আর এখানেও একটা গরু দেখতেছি, তবে এইটা গরু যেটা গরু প্রথমে দেখলাম এই গরুটা ওনারা বিক্রি করবে, এটার জন্য আমরা আসছি। দেখেন এটা একটা বড় গরু, এই যে দেখেন এটা বাচ্চাটাও শাহীওয়াল। দেখেন এই গরুগুলা যখন আমাদের এদিক তো খোলা মাঠে একবারে শুধু ঘাস ছাড়াই খ্যারের পানি দিয়ে এগুলা তৈরি। আর এগুলা গরু যখন দানাদার খাদ্য খাবে তখন এই গরুগুলো প্রচুর পরিমাণ দ্রুত ভালো হবে দর্শক। আর ভাইয়ের কাছ থেকে শুনবো উনি কোথা থেকে আসছে, কোন ধরনের গরু কিনবে। তো আমি আমার জন্য গরু কিনতেছি, আর ভাইয়ের জন্য কিনবো আমরা ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কথা বলবেন না? ভাইয়ের কথা বলা মানা আছে, তবে এই গরুটা আমাদের পছন্দ হয়েছে, এটা দাম দর করবো। এটার দাম কত ভাই?
দাম চাচ্ছে এক লাখ।
এক লাখ টাকার গরু এটা বস, কি দাম চান?
না, এটা এটা পঁচাশি হলে দিয়ে দিবি।
পঁচাশি।
হ্যাঁ,
দর্শক এটা কিন্তু শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আর গাবিটা গাবিটা
গাভিটা দাম চাচ্ছে এক লাখ,
আর বেচা কিনার দাম চা কত?
ওইটা আশি হলে দিয়ে দিবে।
আশি। হয় ওইটা আশি গরু,
এক গিরোর দাম চাইলে কি করবে?
সত্তর ভাঙে দাম চক। কই গৃহস্থ কো?
ওই দিকে
হ্যাঁ দাদা এদিকে আসেন।
আমি
না এদিকে আসেন, না ছবি তোলা লাগবে না আপনার। আমরা যে গ্রামে গরু সংগ্রহ করতেছি এটা দেখাচ্ছি। এটার দাম চাইলো পঁচাশি হাজার, এটা অরিজিনাল কিন্তু শাহীওয়াল। এক গ্রামে গরু কিনা কষ্টকর ব্যাপার, অনেক দাম টাম ভাঙে গরু কিনতে হয়। এক দাদা এটা আরিয়াটা কত? আরিয়াটা আরিয়াটা কত?
বেচা বিক্রি তো পঁচাশি হাজার।
আরে ভাই হবে না,
হ্যাঁ, কই দিলাম কই দিলাম।
এটা পঁয়ষট্টি হাজার দাম দিয়ে দেবো জান।
হ্যাঁ, তুমি কইবা হবে
কত দাদা রাগ করে দাম চাইলে হবে ভাই?
ওইটাই। না, রাগ করিস কই নাই।
হ্যাঁ। আর গাবিটা কত? গাবিটা এখানে আসেন দেখি, গাবিটা কত হলে দেওয়া যাবে?
ও
না না, গাভীটা কত হলে দেওয়া যাবে? আসেন আমরা গাভীটার কাছে যাবো আবার, দেখি গাভী কত চায়। এই যে গাভীটার ওজন হবে সত্তর কেজি। আজকে শুক্রবারের দিন, নামাজের দিন, নামাজ তো পড়তে হবে, আজান দিয়ে দিছে। আচ্ছা দাদা, বেচা কিনা কত? একবারে বেচবেন কত বলেন তো?
বেচা কিনা নব্বই হাজার দেন।
এ পঁচাশি তো আপনার লোক চাইলে হে, ফের আপনি উল্টে নব্বই হাজার দাম চান।
হ্যাঁ, আমার লোক পঁচাশি হাজার।
ষাট হাজার দিয়ে দিই।
বাছুরটা দেখা যায় না, একটা বাছুরটা দেখি।
বাছুরটা তো দেখছি, এটা বাছুরটা মানুষ করতে পারবে না ভাই।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে বাছুরটা দেখা আছে না, সাইকেল বাছুর।
কত হলে দেওয়া যাবে বলেন তো? আমি ভাই আমি খামারিদেরকে দিব, বুঝছেন না? তারপরে আমি সংগ্রহ করতেছি একটা দুইটা করে কিনে কিনে তারপরে দিতে হবে।
না ঠিক আছে
এটা হচ্ছে সায়ল বাচ্চা। আপনি কত ফিস্ট কত হলে দিবেন কোন?
স্যার, নব্বইয়ের মধ্যে পাঁচ বাদ দেন।
পঁচাশি। দর্শক এগুলো কি পঁচাশি কিনা যায় দেখেন। আচ্ছা পঁয়ষট্টি হাজার দিয়ে দেবো দাদা,
না না।
হবে না? পঁয়ষট্টি দেওয়া যাবে না? এই বাচ্চাটার জন্য দাম বললাম পঁয়ষট্টি হাজার শুধু। দেখি আমরা কিনতে পারলে আপনাদেরকে অবশ্যই জানাবো। দর্শক, আর এটা হলো বয়সে হলো দুই দাঁত গরুটা, প্রথম বাচ্চা, বাচ্চাটাও সেই রকম বাচ্চা। এই যে বাচ্চা নাভি কি সেরকম নাভি, বাচ্চাটা একশো একশো প্রথম বাচ্চা এটা আর কি, নাভিটা সেরকমই কম বলে। এখন বাচ্চাটা বয়স নয় দিন, এই জন্য আরো বড় হবে। দুই দাঁত বয়স, প্রথম বিয়ান,
দাঁত ফাটিয়েছে দেখেছি আমরা।
কেবল দুই দাঁত। দর্শক এখানে দেখতেছি বাচ্চা সাইওয়াল, বাচ্চাটা মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কত দিন?
আজকে নয় দিন।
দুধ কেমন হয়? দুধ দুধ ছেঁকছেন?
দুধ তো দুধ ছেঁকে ছেঁকে ফেলাই দিই, এখনো তো না পিলে কতক্ষণ হয়।
দুধ ছেঁকে ছেঁকে ফেলা দেন। দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আর সরাসরি গ্রাম থেকে গরু কালেকশন সেটা আপনাদেরকে দেখাইলাম। আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
বাচ্চাটা পা গুলো খুব সুন্দর মোটা মোটা পা।
দর্শক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।